বন্ধুরা, দুই শালিকে দেখা গিয়েছে ঝিলিক ছাতা কোম্পানির গোডাউনে সবার জন্য চা নিয়ে আসে। তখন সবাইকে চা পরিবেশন করে। এবারে গৌরব বলে, আঁখি আমার চাটা। তখন ঝিলিক বলে, না চা হবে না। তখন গৌরব বলে, কেন, এই তো এখানে তো কাপ আছে। তখন ঝিলিক বলে, এটা আপনার জন্য না। তখন গৌরব আর কিছু বলে না, মন খারাপ করে বসে পড়ে। এরপরে দেখা যায় ঝিলিক চার বোতলে কফি নিয়ে এসে গৌরবকে দেয় আর বলে, চা নেই তো কী হয়েছে, কফি তো আছে। এরপরে অর্ক তারপরে গার্গী সবাই মিলে গৌরবকে ছেঁকে ধরে, বলে আমাদের ভাগ্যে তো আর কফি জুটবে না। এদিকে দেখা যায় পিসিমণি এখানে এসে জিজ্ঞাসা করে যে একটা অর্ডার আসেনি বলো দাদা। তখন গৌরবের জ্যাঠা বলে, না এখনও আসেনি। তখন সেটা পিআরকে ফোনে এস এম এস করে জানিয়েও দেয়। এমন সময় বড় একটা ছাতার অর্ডার আসে, পাঁচশো পিস ছাতা। তখন এরা তো অবাক হয়ে যায় যে কী করে দুদিনের মধ্যে সেটা বানাবে। তখন পিসিমণিও মনটা খারাপ হয়ে যায়। এরপরে সবাই ভাবে যে ওটা ক্যান্সেল করে দেবে, পারবে না বলে দেবে। তখন ঝিলিক বলে, না আমরা পারবো, আমরা অর্ডারটা নেবো। তখন সেখানে আঁখিও চলে আসে। আঁখিও বলে, হ্যাঁ স্যার আমরা পারবো। তারপরে তখন গৌরবের জ্যাঠা ভাবে যে কত টাকা অ্যাডভান্স নেওয়া যায়। সবাই মিলে ডিসিশন করে যে দশ হাজার টাকা। সেটা বলতে যাবে, তখনই ঝিলিক বলে একশো এক টাকা। বন্ধুরা, পরবর্তী এপিসোডটি আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই আমাদের চ্যানেলটিকে ফলো করুন।